কুয়েটের গন্ডগোল খুলনায় আপনাদের মনে থাকার কথা, একদম তুলকালাম কাণ্ড হয়েছিল এবং সারা দেশে এই নিয়ে বিভিন্ন রকম ইভেন একটা পর্যায়ে গিয়ে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে লেগে গিয়েছিল। তারা মোটামুটি মানে মারামারি না, বাক্যবান উভয় পক্ষ। সেন্ট্রালেও সেন্ট্রাল ছাত্র শিবিরের নেতারা ছাত্রদলকে বলছে, ছাত্রদলের নেতারা ছাত্র শিবিরকে বলছে, একটা হুলস্থুল কাণ্ড কারখানা এবং ত্রিপক্ষীয় ঝামেলা। সেখানে ছাত্ররা একদিকে, ছাত্র দল একদিকে, ছাত্র শিবির একদিকে। ছাত্র শিবির অনেকটা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিল, এরকম অন্তত পরিবেশটা সেরকম ছিল। তখন বিএনপি ছাত্রদল যুব দলের কিছু নেতাকর্মী তারা কুয়েটের সেই শোডাউনে অংশ নিয়েছিল এবং তাদের মধ্যে একজনকে আপনারা ভিডিওটা মনে আছে নিশ্চয়ই দেখছেন যে তিনি রামদা নিয়ে দাঁড়িয়েছিলেন এবং তখন সেই নেতাটিকে নিয়ে খুব হুলস্থুল হয়েছে চারদিকে যে বিএনপি ছাত্রদল তাদের ক্যাডাররা, এটা আজকে থেকে আরো প্রায় 6 মাস আগের ঘটনা, যে তারা এখনো এরকম আছে, কোনো বদলাই নেই এবং চারদিকে তীব্র সমালোচনা। সেই লোকটি আজকে আবার নিজেই আক্রান্ত হয়ে তাকে শেষ করে দেওয়া হয়েছে, তাকে হত্যা করা হচ্ছে এবং নির্মমভাবে। পত্রপত্রিকার রিপোর্টে অন্তত যতটুকু আছে সেটি হলো, খুলনায় দৌলতপুর থানা যুবদলের সাবেক এক নেতাকে গুলি করে ও রগ কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার বেলা 1:30টার দিকে মহানগরের দৌলতপুর পশ্চিম মহেশ্বর পাশা এলাকায় এই নেতার নিজ বাসার সামনে এই ঘটনা ঘটে। তিনি নামাজে যাচ্ছিলেন। আগে নামাজের আগে পরে ইসলামী দলগুলো মূলত বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ সমাবেশ করত। এগুলো সহিংস বা একেবারে ইসলামী চরমপন্থার ঘটনা খুব কম ঘটেছে, যে ওখান থেকে সিরিয়ার মতন বা ইজ বা আল কায়েদার মতো বের হয়ে গেছে এরকম নজির ছিল না। ছিল গন্ডগোল হতো, পুলিশ আটকাতো, পুলিশের সঙ্গে নানান কিছু ঘটনা ঘটতো, বাইতুল মোকাররম উত্তপ্ত হতো। এখন সেটা কমেছে, বাদ জুম্মা কিন্তু প্রোগ্রাম কিছু কমেছে। কিন্তু দেখেন জুম্মার নামাজ পড়তে যাচ্ছেন ছেলেটি, উনি যাই হোক তার অপরাধ যদি ওই রামদা নিয়ে দাঁড়িয়ে থাকে, এটা দমন করা পুলিশের দায়িত্ব ছিল। নিহত নেতার নাম মাহবুবুর রহমান মোল্লা, তিনি দৌলতপুর থানা যুবদলের সাবেক সহসভাপতি। গত 18 ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট ছাত্র রাজনীতি বন্ধের বিষয় নিয়ে ঘিরে দফায় দফায় সংঘর্ষ পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় শতাধিক মানুষ আহত হয়। ওই সংঘর্ষের সময় রামদা হাতে দাঁড়িয়ে থাকা অবস্থায় যুবদল নেতা মাহবুবুর রহমানের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। পরের দিন মাহবুবকে বহিষ্কার করে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আমরাও সেই ঘটনার নিন্দা জানিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম সেই বিষয়টি নিয়ে, কিন্তু থামেনি, এ ধরনের পরিস্থিতি থামেনি। সোশ্যাল মিডিয়া একটা ভিডিও ছড়িয়েছে, আমরা অথেন্টিসিটির জন্য অপেক্ষা করছি। নিশ্চয়ই সেগুলো আরো আরো ভয়ঙ্কর, আমরা এগুলো নিয়ে কথা বলবো যদি ঘটনা সত্য হয়। লোকাল মানুষজন তারা বলছেন দুপুরে বাসার সামনে নিজের প্রাইভেট কার পরিষ্কার করছে মাহবুবুর রহমান। এ সময় একটি মোটরসাইকেলে তিনজন দুর্বৃত্ত এসে মাহবুবকে গুলি এবং দুই পায়ের রগ কেটে হত্যা করে। মোটরসাইকেলে একজন হেলমেট পরা থাকলেও বাকি দুজনের হেলমেট ছিল না। স্থানীয় বাসিন্দারা গুরুতর অবস্থায় তাকে হসপিটালে নেয়, সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবং কেএমপি কমিশনার বলছেন, মোটরসাইকেলে আসা তিনজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, তারা মাহবুবুর রহমানের উপর এলোপাথারি গুলি করেন। আমরা ঘটনাস্থল থেকে পাঁচটি গুলির খোসা পেয়েছি, তার মাথা ও শরীরের বিভিন্ন অংশে গুলি লাগে। স্থানীয় একজন বলছেন, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হত্যাকাণ্ড ঘটেছে। যে সামারি বা এই মোদ্দা কথা, মানে শানে নজুল যদি বলি, ওই যে আমি বলেছি না, বিএনপি 4000 মানুষকে বহিষ্কার করেছে। যে 4000 বহিষ্কার হয়েছে, আপনার আশেপাশে দু চারজন থাকে, দেখবেন তারা কিন্তু বিএনপির মধ্যেই আছে, যে কোনো পরিপ্রেক্ষিতেও তারা বিএনপির সঙ্গে আছে। এখন সবসময় বলে প্রকৃতি তার নিয়মে প্রতিশোধ নেয়। আমি জানি না মাহবুবুর রহমানের অন্যায় কি ছিল, আর এই অন্যায়কে ঢাকার জন্য আরো কত বড় অন্যায় হয়ে গেল, এগুলোর সমাধান এই 5 আগস্টের পরে বিএনপি যখন 4000 মানুষকে বহিষ্কার করেছে, বিএনপির কত মানুষ অকালে প্রাণ দিয়েছে, আমার মনে হয় এটা যদি 1 বছর যায় 2 বছর গড়ায়, তাহলে আওয়ামী লীগের 17 বছরের সাথে এটাকে তুলনা করতে শুরু করবে মানুষ, যে ওই সময় কত মরেছে আর এখন এই আমলে অনেকটা সেমি বিএনপি আমল এখন কেমন হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।